আমি কি হিন্দু ধর্ম গ্রহণ করেছি? আমার মায়ের কিছু হলে কাউকে ছাড়বো না। নোংরা কন্ট্রোভার্সি লাস্ট ওয়ার্নিং দিলাম, কোথায় গেল? লাস্ট ওয়ার্নিং দেওয়ার পরেও তো প্রচুর ভিডিও নেমে গেল। লাস্ট ওয়ার্নিং কোথায়? বাসি এই ভিডিওগুলো তো ছিল। আজকে যে ভিডিওটা এসছে সোমবারের ভিডিও, মানে গত রোববারে সোমনাথের জন্মদিন গেছে, তারপরের দিনের ভিডিও কোথায়? তার মাঝেও তো এই যে ওয়ার্নিং দিতে এসেছিলি তোরা দুজন মিলে, তা ওয়ার্নিংয়ের পরেও তো প্রচুর ভিডিও নেমে গেছে, আমারও নেমেছে। আমাকে ওয়ার্নিং দিয়েছিলি না? দেখেছিস কি মনে করেছিলি? কি মনে করেছিলি তুই এখানে এসে বাচ্চা শুয়োর বলে যাবি কন্ট্রোভার্সি ক্রিয়েটারকে? আর সমস্ত কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা, আমার সহ ক্রিয়েটাররা সবাই চুপ করে থাকবে, মুখ বন্ধ করে থাকবে। হ্যাঁ, প্রতিবাদ করতো যদি আমার মধ্যে কোনো খারাপ কিছু দেখতো। বুঝতে পেরেছিস কি ভেবেছিলি? ওরে আমার সোনা জামাই, সোনা জামাই, বেশ করেছো বলেছো, বেশ করেছো বলেছো, মাথায় তুলে নাচতো তোকে নিয়ে। ভেবেছিলি এটা যে আমি তো নতুন জামাই, আমি জামাই আদর খাবো, ও প্রত্যেকটা মানুষ আমাকে অ্যাপ্রিসিয়েট করবে, আমাকে মাথায় তুলে নাম নাচবে, কারণ আমি একজন কন্ট্রোভার্সি ক্রিয়েটারকে বাচ্চা শুয়োর বলেছি, তাই না? এইটা ভেবেছিলি। নাহলে এরকম একটা এই মানে কি বলবো, ইন্টারন্যাশনাল প্ল্যাটফর্মে বসে এরকম কথা বলিস? আর শিক্ষা তো নেই, সে তো আজকের ভিডিওতেও পরিষ্কার হয়ে গেছে, একদমই শিক্ষা নেই। ইংরাজি বলিস কেন যে ইংরাজিগুলো উচ্চারণই করতে পারিস না? এইটুকুই শুধু বললাম। উচ্চারণ আগে শেখ, নাহলে বাংলায় বল না। উচ্চারণই করতে পারিস না, তোর শিক্ষার বড়াই আর আমি বলবো না, বুঝে গেছি। আজকে বলবো বন্ধুরা, আজকে বলবো হয়তো হয়তো দীপ ভাইয়ের সাথে কি হয়েছিল, হয়তো। চলো তোমাদের বলবো। আর ওকে বলতে আসলাম, কিরে লাস্ট ওয়ার্নিং দিয়ে ফুস হয়ে গেল, দেখেছিস? এই হচ্ছে কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা, এই হচ্ছে আমি ডিজার্ভ করি, বুঝেছিস? আমার সম্মানটা এই এই জায়গায় এটাকে অ্যাচিভ করতে হয়, কোনো নোংরামি দিয়ে না, এটাকে মানে কি বলবো, এটাকে অ্যাচিভ করতে হয়, বুঝতে পেরেছিস? এটা আমি অ্যাচিভ করেছি যে আজকে তোরা আমার বিরুদ্ধে নোংরামি করেছিস, আমাকে অসম্মান করেছিস, তার জন্য প্রত্যেকটা আমার সহ ক্রিয়েটার গজরে উঠেছে, বুঝেছিস? এটা বুঝেছিস তো যে আমি ঠিক? তোকে আজকে আমি আবার একটা ওয়ার্নিং দেবো, আর একজনের রিকোয়েস্ট আজকে এখানে রাখবো, মানে বলবো, আর ভিউয়ার্সদের উপর ছেড়ে দেবো যে আমি কি করবো। শোন, তোদের আজকে আমি ওয়ার্নিং দিচ্ছি, তোদের বাদুড়িয়া থেকে আমার কাছে কল এসছে, কল মিউনিসিপ্যালিটির থেকে কল এসছে, কল এসছে, তারা কি বলতে চাইছে এর পরের ভিডিওতে জানিয়ে দেবো যে তারা কি করতে চাইছে, কিন্তু আমি তাদের বন্ধ করে রেখেছি। না, আমরা চাই, আমি অন্তত চাই না তোরা নতুন জীবন শুরু করেছিস সেই জীবনটায় কোনো আঁচ লাগুক, তাই বলে অন্যায় করলে ছেড়ে দেবো না। ওই জন্য তোদের দুদিন সময় দিয়েছি, অন ক্যামেরায় বসে ক্ষমা চাইবি, তাহলে আর কোনো ব্যাপার না। যেগুলো ব্লগিং থেকে দেখবো অবশ্যই বলবো, আর অসভ্যতা না করবি না, কিচ্ছু বলবো না। আর না হলে দেখে নিয়েছিস ডিম্পি লাইফস্টাইলের, ওর নাম মাম্পি, ওর মেয়ের নাম ডিম্পি, ডিম্পি লাইফস্টাইলের ডিম্পি চ্যানেল থেকে কিন্তু মোটামুটি আভাস পেয়ে গেছিস পেয়ে গেছিস এটা পরবর্তীতে হতে চলেছে। আর সব থেকে বড় কথা, আমাদের সোশ্যাল মিডিয়াতে প্রচুর রিপোর্টার আছে, কিন্তু রিপোর্টার মানে নিউজ চ্যানেলগুলো প্রচুর রিপোর্টার আছে, বুঝতে পেরেছিস? কোনো রিপোর্টারের চোখে যদি তোদের চ্যানেলটা পড়ে যায় বা কোনো কন্ট্রোভার্সি ক্রিয়েটারের চ্যানেল যদি পড়ে যায়, তারা কিন্তু সোজা চলে যাবে তোদের ওখানে গিয়ে তোদের এই নিউজটাকে ভাইরাল করে দেবে করে দেবে। ভয় দেখাচ্ছি না, যেগুলো সম্ভাব্য হতে পারে, যে খবরগুলো আসছে সেগুলো বললাম। আর বাদুড়িয়াতেও বলছি, চলো মূল কোর্সে যাওয়া যাক। বলবো আজকে অনেক কথা বলবো, অনেক কথা তোদের আজকে বলবো এবং ভালোভাবে বুঝিয়ে দিয়ে যাব। পুরনো ভিডিও না, পুরনো ভিডিও মাঝখানে একটা ভিডিও করা যাচ্ছে না, পুরনো ভিডিও গায়ের মধ্যে মাংস ঠেকা ঠেকি ঠেকা ঠেকি করে চল আজকে আবার তোদের দেবো, ভিডিও থেকে দেবো, ভিডিওর বাইরে থেকেও দেবো, চল। হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? নিশ্চয়ই ভালো আছো, আমিও খুব ভালো আছি। ভালো তো থাকারই কথা, কারণ একটা অন্যায় হয়েছে, অন্যায় করেছে নতুন জামাই এসে, তার প্রতিবাদে সবাই গর্জে উঠেছে, এই জন্য তো ভালো আছি। তো অনেক লেকচার মেরে গেছিলো, লাস্ট ওয়ার্নিং দিয়ে গেছিলো, আর একটা যদি ভিডিও নামে তাহলে স্টেপ নেবে। নিয়েছিস তো স্টেপ? স্টেপ নিয়েছিস তো? স্টেপ নে। তো যাই হোক, গর্জে উঠেছিল, তো বেলুন ফুস হয়ে গেছে। শোন শকুনি, একটুখানি তোকে বলে রাখি আজকে, শকুনি শকুনি তো কৌরবদের মামা ছিল, দুর্যোধনের মামা ছিল, কিন্তু দুর্যোধনের সঙ্গে থেকেও দুর্যোধনের মানে কৌরব বংশই কিন্তু ধ্বংস করার চেষ্টা, মানে ওর মূল মূল উদ্দেশ্য ছিল কিন্তু শকুনির কৌরব বংশ ধ্বংস। এর পেছনে বিশাল ইতিহাস আছে মহাভারতে। তোকে জাস্ট তোদের একটুখানি বললাম, ওই যে ওকে না, আমি তোকে বললাম, জামাইকে বললাম, একটুখানি বললাম, যদি বুদ্ধিমান হোস তাহলে বুঝে যাবি আমি কি বললাম। যে শকুনি কিন্তু কৌরবদের পরামর্শদাতা ছিল, কিন্তু কৌরবদেরই ধ্বংস করেছে। এইটুকু শুধু তোকে বলে গেলাম আজকে। তো যাই হোক, আগে কিছু কথা বলবো। অনেকেই হয়তো ভাবে যে শাখা সিঁদুরটা আমাদের প্রসাধনের জিনিস, অনেকেই তো পড়ি না, অনেকেই পড়ি না, স্টাইল করে শাখা সিঁদুর পড়ি না, না পড়তেই পারি, না পড়তেই পারি মানে শাখা পলা অনেকেই এখন স্টাইল করে পড়ে না, অনেকেই চুড়ি টুড়ি সোনার হাবিজাবি এগুলো পড়ি। হাবিজাবি মানে একটা লোহা বাঁধানো, আমাদের যারা এওস্টি মানে নিজেকে, তাদের হাতে একটা লোহা বাঁধানো থাকে, লোহা বাঁধানো হোক মানে নোয়া বলে, যেটা থাকে থাকে। আবার অনেকে পরে না, স্টাইলিশ চুড়ি পরে, অনেকে পরে। এটা হচ্ছে শাখা, মানে শাখা পলার কথা বললাম। কিন্তু সিঁদুরটা যারা এওস্ত্রী তারা কিন্তু সিঁদুরটা, হিন্দু ঘরে যারা এও স্ত্রী তারা কিন্তু সিঁদুরটাকে সিঙ্গার বা সিঁদুরটাকে প্রসাধনী মনে করে না। পয়েন্ট টু বি নোটেড, প্রত্যেকটা সধবা মানুষ হিন্দু ঘরের বউ সিঁদুর পরে এবং এটা তাদের স্বামীর কল্যাণার্থে। শাখা পলার কথা বলছি না আমি, কারণ সিঁদুরটা স্বামীর কল্যাণার্থে প্রত্যেকটা নারী পরে, এওষ্টি নারী হিন্দুদের, এটা প্রসাধনী নয়। বোঝাতে পারলাম? আর তার সাথে রইল, আচ্ছা তোমরা বলো তো বন্ধুরা, একটা আনম্যারিড মেয়ে সিঁদুর পরতে পারবে? সাজার জন্য একটু সেজে নিত, একটু সিঁদুর পরে একটু দেখি তো কেমন লাগছে, পরতে পারবে? যদি মনে করে একটু সিঁদুর পরবো, হ্যাঁ, যদি মনে করে ব্রাইডাল মেকআপ করবো বা শ্যুট করব, সেক্ষেত্রে কুমকুম পরবে সিঁদুরের পরিবর্তে। যে যেটা নাকি যে কদিন আগে যে মেয়ে মেয়ে বিয়ে করলো, ওরাও কিন্তু পরে গিয়ে বলেছে যে ওটা সিঁদুর ছিল না, ওটা ওই সিঁদুর জাতীয় কিছু একটা ছিল, মানে আবিরও হতে পারে বা এখন অনেক কিছু বেরিয়েছে। তারাও কিন্তু পরবর্তীতে বলেছে যে ওটা সিঁদুর ছিল না, ঠিক আছে? আর একটা বিধবা মানুষ, যে বিধবা হয়েছে, অল্প বয়সেই বিধবা, সে মনে করলেই সিঁদুর পরতে পারবে? যে দেখি তো আমার তো সিঁদুর চলে গেছে, দূর মানবো না, স্বামী চলে গেছে তাই কী হচ্ছে, সিঁদুর পরতে পারবে? পারে কখনো কোনো হিন্দু নারী, বিবাহিত নারী বা কোনো হিন্দু সমাজে এটা হয়? হয় না তো। তাহলে সিঁদুরটা সিঁদুর আমাদের সম্মানের, এটা মাথায় রাখতে হবে। আর যে সিঁদুরের জন্য এত বড় একটা ঘটনা, সিঁদুর অভিযান হয়ে গেল, সেটা আমরা সবাই জানি। তোমরা যারা আমার ভিডিও দেখো প্রত্যেকে জানো, ওই টাইমে তার পনেরো দিন আগে আমি পহেলগাঁও থেকে ঘুরে এসেছি। তারপরের ঘটনা, তখন আমার ননদরা ছিল, ওই বিষয় নিয়ে আমরা কিচ্ছু, আমি কিছু বলবো না, সবাই জানো, সবাই জানো সেই ঘটনাটা, যে এই এক সিঁদুরের জন্য কতগুলো প্রাণ চলে গেছে, বুঝতে পেরেছ? তো যাই হোক, যারা মনে করছো সিঁদুরটা শুধু সিঙ্গার, সিঁদুরটা সাজার জন্য পড়তেই পারে, সেটা ঠিক নয়। সিঁদুরটা আমাদের অহংকার, সিঁদুরটা হিন্দু নারীদের একটা সম্মান, স্বামীর দেওয়া দেওয়া শ্রেষ্ঠ উপহার, এটা মনে রাখতে হবে। এটাকে খিল্লি ওড়ানোর জন্য না, এটাকে কন্টেন্ট করার জন্য নয় নয় প্রতিবাদ তাহলে হবে। তো এই তো গেল একটা কথা। এবার তোদের বলছি ফারিয়া মারুফ, অনেক কিছু কিন্তু আসছে আমার কাছে তোদের বাদুড়িয়া থেকে। আমি চাইলে এখানে ভয়েসটা দিয়ে দিতে পারতাম, তোদের ওখান থেকে আসছে, তোদের মিউনিসিপ্যালিটিতে কিন্তু জানাবে কোনো এক ভিউয়ার্স, বাদুড়িয়ার ভিউয়ার্স। তোরা যদি ক্ষমা না চাস, ভয় দেখাচ্ছি না, ভয় দেখাচ্ছি না, যদি মনে করিস ভয় দেখাচ্ছি তাহলে এর পরের দিন আমি ভয়েসটা দিয়ে দেবো। আমাকে ভয়েসে জানিয়েছে যে তাহলে এদের কথা আমাদের মিউনিসিপ্যালিটিতে জানাতে হবে। বলছিস না তোর মায়ের উপরে অত্যাচার হচ্ছে, কিচ্ছু হচ্ছে না, কিচ্ছু হচ্ছে না, তোর মা বাবা ভালো আছেন, তোর মা বাবা ভালো আছেন। আর যদি না থাকতো, তোরা যদি চুরি চামারি করেই বিয়ে করতিস, তাহলে এইভাবে বিয়ের ভিডিও, এইভাবে রিলস তোরা সোশ্যাল করতে পারতিস না। তোর বাবা মা দেখছে না এই ভিডিওগুলো? তোদের পাড়া প্রতিবেশী দেখছে না এই ভিডিওগুলো? তোর শ্বশুরবাড়ির লোকজন দেখছে না ভিডিওগুলো? তোরা যদি চুরি চামারি করেই করতিস আর যদি মনেই করতিস অন্যায় করেছিস, আমি বলছি না ভালোবাসে দুটো ভিন্ন ধর্মের ছেলে মেয়ে ভালোবেসে বিয়ে করেছিস, অন্যায় বলছি না, অন্যায় করেছিস, কিন্তু তোরা এটাকে চাপিয়ে দিচ্ছিস। যদি মনে করতিস না তোরা এটা অন্যায় করেছিস, তোরা তোদের এর জন্য তোদের কোনো ই হবে, মানে তোদের ফ্যামিলির উপর এফেক্ট হবে, তাহলে তোরা ভিডিও দিতিস না, একদম তোদের বলে গেলাম, তাহলে তোরা ভিডিও দিতিস না। এই অন ক্যামেরায় সোশ্যাল মিডিয়াতে তোদের এইভাবে, তোদের লজ্জা করে না? তোদের বাবা মারা ভিডিওগুলো দেখছে, লজ্জা করছে না তোদের এই রকম ভিডিওগুলো, তোদের এই রকম সোশ্যাল মিডিয়াতে তোদের ভালোবাসা জাহির করতে? স্বামী স্ত্রী নতুন স্বামী স্ত্রীর ভালোবাসা নিয়ে কারুর কোনো ই নেই, সবাই জানে নতুন বিয়ে হলে কি হয়, সেগুলো তোদের খারাপ লাগছে না? এই ধরনের ভিডিও ভিডিও দিচ্ছিস, আর যেগুলো তোর বাবা মা দেখছে, খারাপ লাগছে না? তোর বাবা মার কথা বাদ দে, তোর শ্বশুরবাড়ির লোকজন দেখছে, খারাপ লাগছে না? নুকিয়ে আছো তোমরা, নুকিয়ে নুকিয়ে অন্যায় করে বিয়ে করেছো, অন্যায় করে বিয়ে করেছো। অন্যায় করে বিয়ে করলে বা অপরাধ বোধ থাকলে বা সমাজের ভয় থাকলে এইভাবে সোশ্যাল মিডিয়াতে এসে খুললাম খুললাম ভিডিও দিতে পারতিস না। তো তোকে আমি বলে গেলাম, তোদের আমি বলে গেলাম, সাবধান হয়ে যার, ইমিডিয়েট ক্ষমা চা অন ক্যামেরায়, ক্ষমা চা, নালে তোরা বুঝতে পারছিস না। আবার বলছি, উল আমাকে ধমকি দিয়েছিলি তো, আমাকে ধমকি দিয়েছিলি তো, যারা তোদের ওয়ান করার ওয়ান করে দিয়েছে। আমি ক্ষমতার বড়াই এখানে করতে বসিনি, আমি সত্যতার বড়াই করতে বসছি, ন্যায়ের বড়াই করতে বসছি, বুঝতে পেরেছিস? এইটুকু শুধু তোকে বলে গেলাম। এইবার বলি, আমি দিতে পারতাম বন্ধুরা যে সত্যি কথা আমি তোমাদের মন থেকে বলছি, আমি চাই না একটা নতুন জীবনের উপরে কোনো একটা আঘাত আসুক। সদ্য ওরা জীবন শুরু করেছে, কিন্তু তাই বলে ওরা অন্যায় করবে, মিথ্যাচার করবে, তাদের তো কড়া হাতে শাসন করতে হবে। আমাদের ধর্মকে অপমান করবে সেটা তো মেনে নেবো না। কিন্তু যদি তার কোনো ই না দেখি, তার যদি কোনো অনুশোচনা বা কোনো ক্ষমা না দেখি, তাহলে পরবর্তী হবে, হবে তো কিছু একটা বটেই, কিছু একটা হবেই। কারণ বন্ধুরা, বাদুড়িয়া থেকে আমার কাছে খবর আসছে, আমি এখানে ই করব না, রিভিল করব না, প্রয়োজনার্থে করব, প্রয়োজনার্থে করব যে তাদের কি করা উচিত বা তারা কি করতে যাচ্ছিল। আমি বারণ করে রেখেছি, আমি বলেছি দুদিন সময় দিয়েছি, দুদিন দেখি তারপরে।
এইবার ওদের উপর ছেড়ে দিয়ে, এবং প্রত্যেকটা কন্ট্রোভার্সি ক্রিয়েটার সোচ্চার হয়েছে, কারণ যে প্রতিবাদ আমি করেছি সবাই মনে করেছে এটা ঠিক, তারপরে তারা যেটা দেখিয়েছে। আজকের ভিডিও দেখেছো? সোমবারের ভিডিও এসছে, ফ্রিজ এসছে, এটা তো আসতেই পারে, গিফট একজন দশ হাজার টাকা দিয়েছে, এগুলো তো হতেই পারে, এগুলোর মধ্যে কোনো ই নেই। ফ্রিজের খুব দরকার, আর সেগুলো যদি গিফট পাওয়া যায় সত্যি ভীষণ ভালো লাগে। তারপরেও কিন্তু কতটা অসভ্য এরা ভাবো, দশ হাজার টাকায় ফ্রিজ হয় না, আমরা সবাই জানি, সবাই জানি। আমি পরশুদিন একটা ফ্রিজ কিনেছি, আমাকে এই ফ্রিজটা দেখতে পাবে ষষ্ঠীর দিনকে। পরশুদিন একটা ফ্রিজ কিনেছি, তেতাল্লিশ না চুয়াল্লিশ হাজার টাকা দাম নিয়েছে। আমি বড়াই করছি না, আমি একটা গিফটের ফ্রিজ কিনেছি। আমি বলছি না, এটা আমার অহংকারের কথা বলছি না, সেখানে গিয়েই দেখেছি চোদ্দো হাজার পনেরো হাজারের নিচে কোনো ফ্রিজ নেই। আমি বোধহয় তিনশো পঁচিশ লিটারের বা কুড়ি লিটারের ফ্রিজ কিনেছি। তোমরা দেখতে পাবে, জামাই ষষ্ঠীর দিন ভিডিওটা যাবে কি তারপরের দিন ভিডিওটা যাবে। তো যাই হোক, ফ্রিজের দাম কিন্তু সেটা ওকে বারবার বলতে হয়েছে যে আঠেরো হাজার টাকা ফ্রিজটা নিয়েছে, দশ হাজার টাকা আন্টি দিয়েছে, তাহলে কি আট হাজার যে দিয়েছে তার তো খারাপ লাগবে যে আমি পুরো ফ্রিজের দামটা দিতে পারিনি, তাহলে আট আট হাজার টাকা অন্য কেউ দেবে, সেই রকম বার্তা দিলি তোরা যে আট আট হাজার টাকা বাকি রেখেছি পরের মাসে দিয়ে দেবো, কি বার্তা যে আরও কেউ তাহলে তোমরা দাও। এটা কিন্তু এক ধরনের ভিক্ষারে। এই যে দশ হাজার টাকা যে দিয়েছে আমি তাকে বলছি না, এই যে আট হাজার টাকার কথা বললি না, এটা একটা ভিক্ষা, ভিক্ষা চাওয়া, বুঝতে পেরেছিস? এখন ইএমআইতে সব পাওয়া যায়, সব পাওয়া যায় ইএমআইতে। আর ওই যে ইলেকট্রিশিয়ান, সে জানে না, সে জানে না আট হাজার টাকা বাকি রাখতে হয়। এখন ইএমআইতে সেটা বলতে হবে, আঠেরো হাজার টাকার ফ্রিজ নিয়েছিস, এর আগের দিন মিক্সিটা নিয়ে সেই ঠিক সেম করলো। আমি কি আড়াই হাজার তিন হাজার টাকার মিক্সি কিনতে পারতাম না? কিন্তু দু হাজার টাকার মধ্যেই কিনেছি, মানে বোঝালো দু হাজার টাকার মিক্সি হয় না, হয় না। হ্যাঁ কিনেছি, ওই ছোটো হয়, ও দু হাজারের মধ্যেই কিনেছে। যাই হোক বললো যে আড়াই হাজার, মানে ওই টাকায় মিক্সি ঠিক ভালো হয় না। ঠিক আজকে সেম কাজ করলো। কেন বললেই হতো দশ হাজার টাকা দিয়েছে, আমরা দশ হাজার টাকার সঙ্গে মিলিয়ে গুলিয়ে একটা ফ্রিজ নিয়ে এসেছি। না, আঠেরো হাজার টাকায় নিয়েছি, ফ্ল্যাটের ই ঠিক কাকুনা জেঠু ঠিক করে দিয়েছে এবং সেখানে আট হাজার টাকা বাকি রেখেছে। তুই তোর দিদিভাই সোমনাথকে বললেও করে দিত, করে দিত। আর এখন বাজাজ কার্ডে জিনিস কেনা কোনো ব্যাপারই না, ব্যাপারই না। পৃথিবীর যে ভারতবর্ষের যে কোনো প্রান্তে থেকে কিনতে পারবি। আসলে এটা তোর ভিক্ষা চাওয়া হলো। এই যে আট হাজার টাকা যদি কেউ দেয়, এরকম করে যদি হয়ে যায়, তোদের কাছে তখন পয়সা নেই। বলাতে বাধ্য করবি না, বলাতে বাধ্য করবি না। মাংস, মাংস হিন্দু ঘরের বউ সাজতে চেয়েছে শাঁখা সিঁদুর পরে, আর মাংস গায়ের সঙ্গে ল্যাটকা লেটকি করছে। হ্যাঁ, মাংসর কোটো মানে ছোঁয়া ছেনির কোনো বিচার নেই, বিছানার মধ্যে কোটোটা মাংসের এটা খুলছে। এগুলো দেখলে বলতে আসবো, বলতে আসবো। আমাদের ধর্মে এইগুলো এঁটো কাটা ভীষণ পরিমাণে মানি।
ঠিক আছে? তো যাই হোক যাই হোক আমি আজকে একটা বিশেষ কমেন্ট তোমাদের পড়ে শোনাবো। আমাকে একজন রিকোয়েস্ট করেছে, আমি অবশ্যই তার এই কমেন্টটাকে সম্মান করি সম্মান করি। লিখেছে, দিদি আপনি একজন অভিজ্ঞ বয়স্ক মানুষ, আমাদের দেশে এখন কি পরিস্থিতি তা আপনার অজানা থাকার কথা না। সেটা ওদের আগে মনে রাখার কথা ছিল যে আজকে আমাদের দেশের কি পরিস্থিতি, এই মুহূর্তে আমরা এই রকম একটা স্টেপ নিয়েছি, তারপরেও সেটা সোশ্যাল করছি, তারপরেও শাখা সিঁদুরকে নিয়ে খিল্লি উড়িয়ে গেছি, তারপরেও কন্ট্রোভার্সি ক্রিয়েটারকে, একজন বয়স্ক মানুষকে বহরা বরাহ নন্দন বলেছি। ওদেরও এটা চিন্তা করা উচিত ছিল। ভেবেছিল ওফ আমাকে বোধহয় তবা তবা করে মাথায় করে সবাই নাচবে। এটা কন্ট্রোভার্সি জোন, বুঝিস আমরা সবাই সবাইকে কিভাবে সম্মান করি, বুঝিস আমরা কিভাবে বেঁধে বেঁধে রয়েছি। মিলির কথা, সবাই বেঁধে বেঁধে থেকো, বুঝতে পেরেছিস? আমাদের মানে কি বলবো, অপর পক্ষ মানে কি বলবো, পক্ষ বিপক্ষ নির্বিচারে তোদের বিরুদ্ধে ই উঠেছে, আওয়াজ উঠেছে। দুই একজনের কথা বাদ দে, নির্বিচারে, বুঝেছিস? পক্ষ বিপক্ষ কন্টেন্ট মানে কন্ট্রোভার্সি ক্রিয়েটার তো আছে, যারা পক্ষে করে যারা বিপক্ষে করে, মানে আমাদের মধ্যেই তো আছে, সবাই তো সবার মত মেলে না। কিন্তু তোদের এই কেসটা দেখ, সবাই জোটবদ্ধ হয়ে একত্রিত হয়ে হুঙ্কার জানিয়েছে, প্রতিবাদ জানিয়েছে এবং বলে গেছে তোদের ক্ষমা তোদের চাইতে হবে, ঠিক আছে? আর ডিম্পি তো টোটাল শুনিয়ে দিয়েছে, তোকে ভয়েস দিয়ে শুনিয়ে দিয়েছে, না পারলে ডিম্পি লাইফস্টাইলের ভিডিওটা দেখে নিবি, দেখে নিবি ও কি ডেসপারেট, কল্পনা করতে পারবি না ও কি ডেসপারেট। আর কেন ডেসপারেট কেউ না জানলেও আমি জানি ও কেন এত ডেসপারেট, বুঝতে পেরেছিস? এইটুকু শুধু তোকে মানে বলে গেলাম তোদের যে ও কেন এত ডেসপারেট। সে ক্ষমতা রাখে কিন্তু, হুম, সে ক্ষমতা ও রাখে, ও যেটা বলে সেটা কিন্তু করেই ছাড়ে, ও এতটাই ডেসপারেট। তো যাই হোক, আচ্ছা, এই সময় দাঁড়িয়ে কেন ধর্ম নিয়ে এসব করছেন, এতে পরিস্থিতি কতটা খারাপ হতে পারে একটু ভেবে দেখবেন। ওরা ভেবেছে যে ধর্ম নিয়ে একটা হিন্দু মন্দিরে দাঁড়িয়ে ওরা সিঁদুর দান করছে, পরবর্তীতে বলছে আমরা ধর্ম চেঞ্জ করিনি, আমরা জাস্ট তোমরা পড়তে বলেছিলে তাই পড়িয়েছি, আমরা তো মা কালীর মন্দিরে পড়িনি, আমরা পড়াইনি, আমরা তো যজ্ঞ করিনি। তুমি ভাবতে পারছো, তুমি ভাবতে পারছো এইটুকুটুকু ছেলেমেয়েরা জীবন শুরু হওয়ার আগেই কি ধরনের নোংরামি করছে একমাত্র পয়সার জন্য? ভাবতে পারছো হিন্দুদের কোথায় গিয়ে আঘাত লাগিয়েছে ওরা? ভাবতে পারছো? শাখা সিঁদুর আমাদের সোয়াব নয়, বুঝতে পারছো? আচ্ছা, ভেবে দেখবেন, ভেবে দেখছি তো, দেখছি জন্যই।
এখনও পর্যন্ত বসে আছি চুপ করে, ওকে দুদিন সময় দিয়ে বসে আছি এখনও পর্যন্ত। আচ্ছা, এতে পরিস্থিতি কতটা খারাপ হতে পারে একটু ভেবে দেখবেন। ওরা কিছু ভুল কথা হয়তো বলেছে, হয়তো বলেছে, আপনিও বলছেন হয়তো বলেছে, কিন্তু তার জন্য নিশ্চয়ই আপনি চাইবেন না ওদের জীবনটা নষ্ট হয়ে যাক। চাই না তো, চাই না জন্য দুদিন সময় দিয়েছি, সুযোগ দিচ্ছি। শুধু আমি না, টোটাল কন্ট্রোভার্সি জোনটা ওকে দুদিন সময় দিয়েছে, আমি দিয়েছি যেহেতু তাই জন্য ওরা তাকিয়ে আছে, দুদিন সময় দিয়েছে। আর ওর মা বাবা মেনে নিলেও বা আপনারা কি আর না মেনে নিলেও বা আপনারা আপনারা কি আসে যায়? ওর নাম করে বলেছে মারুর নিজের ধর্ম পালন করতে চাইলে ক্ষতি, কোনো ক্ষতি নেই, আমার কোনো ক্ষতি নেই, আমি বরঞ্চ স্যালুট জানাবো, কোনো ক্ষতি নেই, কিন্তু নিজের ধর্ম পালন করতে গিয়ে আমাদের ধর্মকে অপমান করলে ছাড়বো না। কথাটা পয়েন্ট টু বি নোটেড। আমার ধর্মকে, নিজের ধর্ম অবশ্যই সে মানতেই পারে, পালন করতে পারে, কারণ ও স্পেশাল অ্যাক্টে রেজিস্ট্রি করেছে, সেটা আমরা দেখেছি। তাই বলে নিজের ধর্ম মাথায় রাখবো আর আমার ধর্ম নিয়ে খিল্লি উড়াবো, এইটা তো মেনে নেব না আজকের ডেটে দাঁড়িয়ে, এইটা তো মেনে নেব না। আচ্ছা, চাইলে ক্ষতি কি? ও শাঁখা সিঁদুর পড়েছে, এটা এইভাবে দেখছেন না কেন যে আমাদের ধর্মকেও সম্মান করে সেই জন্য পড়েছে, তাই নাকি? আমাদের ধর্মকেও সম্মান করে করেছে জন্য শাঁখা সিঁদুর পড়েছে? ভালো বেশেও তো পড়তে পারে। ওরা অনেক ছোট ভুল ভুল কিছু বলেছে, আচ্ছা, কিন্তু কি তা বলে ওদের জীবনটাকে বিপদের দিকে ঠেলে দেবো না? না না, ওরা নিজেরা নিজেদের জীবনকে ঠেলে দিচ্ছে দিচ্ছে। তা না হলে যখনই ও ভিডিও নামিয়ে নামিয়েছে, তারপরেও এতগুলো কন্ট্রোভার্সি চ্যানেল থেকে একটা একটা করে ভিডিও নেমে গেছে, তখনই আজকে যে সোমবারের পচা ভিডিওটা, বাসি ভিডিওটা দিল না, ও তার মাঝখানে একটা ভিডিও দিয়ে সবার কাছে ক্ষমা চেয়ে নিত যে আমি বরাহনন্দন বলে অন্যায় করেছি, আমার ভুল ক্ষমা করে দিও তোমরা সবাই, তোমরা তো আমাদের আমার অনেক বড়, কেউ মায়ের বয়স, কেউ কাকির বয়স, কেউ দিদির বয়স। ও সভ্যতার সম্ভ্রম জানলে আর নিজের বিপদ ভাব বুঝতে পারলে ও আগে এই কাজটা করতো। তারপরেও কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা এক একজন তিনটে চারটে পাঁচটা করে ভিডিও নামাচ্ছে, আর নামাবেই নামাবেই। তারপরেও তার আজকে বাসি ভিডিও এসছে, গতকালকেও একটা ভিডিও এসছে, আজকেও একটা ভিডিও এসছে। অথচ কন্ট্রোভার্সি করার জন্য, কন্ট্রোভার্সি ক্রিয়েটারকে অপমান করার জন্য মাঝখানে কিন্তু একটা ভিডিও দিয়ে দিয়েছে। তুমি এখানে কি বলবে একে? তুমি এর কি উত্তর দেবে আমাকে একটু বলো তো প্লিজ।
বলো, আমি চাইছি না ওদের বিপদে ফেলে দিতে। আমার কি কোনো ভিডিও দেখে মনে হয়েছে যে আমি ওদের কোনো নোংরা বলেছি, কোনো কটাক্ষ করেছি, কোনো বাজে কথা বলেছি? মনে হয়েছে তোমাদের? আমি কোনো দিন কাউকে গালাগালি দিয়ে কথা বলি না, কোনো দিন কাউকে করি না। তাহলে তোমাদের কি মনে হয়েছে? একটা কথাই বলেছি শুধু, আমার একটাই স্ট্যান্ড পয়েন্ট ছিল, ও মিথ্যে কথা বলছে, ওর মা সবটা জানে, ওর মা সবটা জানে, এইটা বলেছি আমি। আর তার জন্য তার পেছনে অনেক কারণও দেখিয়ে দিয়েছি, যেটা এখন আর বললামই না, যে ওর মা যে জানে তার প্রচুর কারণ। এবং তোমাকে আজকে বলে যাচ্ছি, ওর মা যে জানে সেটা ও জানে যে আমি জানি। বোঝাতে পারলাম? বোঝাতে না পারলে ক্রমশ বুঝে যাবে, বড় হয়ে যাচ্ছে। এবার বলি, বলেছিলাম প্রথমেই যে দিদিভাই জানে, মানে যে সুতপার কথা, হ্যাঁ আমি এটা আজ করেছিলাম, হয়তো আন্দাজ করেছিলাম, আজকে মনে হলো সেই কথাটাও কোথাও সত্যি হতে চলেছে, হয়তো সুতপা ওটাকে ডিক্লেয়ার দেবে, যেটা নাকি যে মারুর যখন ব্রেকআপ হয়ে গেছিলো, আমরা শুনেছিলাম মারুর যখন ব্রেকআপ হয়ে গেছিলো মন ভালো করার জন্য দীঘা নিয়ে গেছিলো এই দিদিভাই। আর এই দিদিভাই আমার মনে হয় বুঝেছিল এই পমপম একটা লম্পট অভদ্র ছোট লোক ছেলে, একদমই তাই, আনকালচার একদম ছোট লোক একটা ছেলে। আজকে অন ক্যামেরায় বলছি কথাটা। ও হয়তো বুঝেছিল যে এই ছেলেটার সাথে বিয়ে হলে হয়তো মারু সুখী হবে না, বা ওর যোগ্য না, বা আমরা দেখতে পাচ্ছি আজকে পমপমের শিক্ষা দীক্ষা ভদ্রতা প্রত্যেকটা মুহূর্তে বই অন ক্যামেরায় সরিয়ে দিচ্ছে, ধাক্কা মেরে, সরো তো সরো তো, বিরক্ত হচ্ছে, অফ ক্যামেরায় কিপ করছে, বুঝতে পারছো? তারপরে যাই হোক, তো সেখান থেকে বোধহয় দিদিভাই বলেছিল খুব ভালো হয়েছে ব্রেকআপ হয়ে গেছে, সরে আয়। এটা হয়তো বলছি, কিন্তু হয়তো হয়তো আমি বলি না, হয়তো হতে পারে, সেগুলো মিলে যায়। যাই হোক, হয়তো বলেছিল একজন দিদিভাই হয়ে, দিদিভাই ডেকেছে, একজন দিদিভাই হয়ে গার্জিয়ানের মতো কাজ করেছিল। ওর হয়তো চোখে লেগেছিল যে এই ছেলেটা মোটেই ভালো না, ওর জন্য উপযুক্ত না, সেই জন্য হয়তো বলেছিল যে ঠিক আছে যখন ব্রেকআপ হয়ে গেছে হয়ে গেছে, যার জন্য মধু আন্টিকে বলেছিল যে তোমরা ছেলে দেখছো না, ওর বিয়ে দেবে না, সম্বন্ধ দেখছো না। আর সেটাই বোধ হয় এই যে মারু বুঝেছিল, আরে বাবা রে, এ আমার মার সঙ্গে যুক্ত হয়ে তো বিয়ে দিয়ে দেবে আমাকে, ছেলে দেখা দেখির কথা চলছে। তোমরা শুনেছো, এগুলো সবই ভিডিও থেকে বলছি, কারণ দিদিভাই বলেছিল যে ওর জন্য ছেলে দেখছো না, ছেলে দেখবে না। আর এটাই হয়ে গেছে কাল, এর জন্যই হয়ে গেছে শত্রু পমপমের, এই জন্যই নিমন্ত্রণ পাইনি। এটা আজকে ডিক্লেয়ার না, কারোর সঙ্গে জোড়া লাগিয়ে দিতে চেয়েছে, কি করেছে, এইদিকে আমি যাবই না, কারণ তার কোনো সত্যতা পাইনি, যাবই না। কিন্তু আমার মনে হয়েছে এই জায়গাটায় আমার মনে হয়েছে যে মনে হয় বলেছে যে ঠিক আছে ব্রেকআপ যখন হয়ে গেছে ছেড়ে দে, সুন্দর করে তোর মা দেখে শুনে একটা বিয়ে দিয়ে দিই। আর সেটাই পমপম হয়তো জানতে পেরেছে বা মিলমিশ হওয়ার পরে বলেছে জানো তো দিদিভাই এই কথা বলেছিল, সেই জন্য দিদিভাই হয়ে গেছে চরম শত্রু, ওই জন্য দিদিভাই নিমন্ত্রণ পায়নি ফ্রাইড রাইস আর চিকেন কষা খাওয়ার।
চাটনি আর মিষ্টি। এই জন্য দিদিভাই অত দূর থেকে আসতে পারবে, অত ভালোবাসা অত দূর থেকে আসতে পারবে কি না চিন্তা ভাবনা করে দিদিভাই নিমন্ত্রণ পায়নি। আজকে ক্লিয়ার করে দিয়ে গেলাম এই জন্যই, কারণ দিদিভাই একটা গার্জিয়ানের মতো কাজ করেছিল আমার মনে হয়। তাহলে অন্তত ওই যে এখন ওই সমাজের ভয় পেতে হতো না, সমাজের অত্যাচার সহ্য করতে হতো না। দিদিভাই এর কথা যদি শুনতো, কারণ বলে মনে হয় বলেছিল, তাহলে তো নিজেদের ধর্মেই বিয়ে হতো, তাহলে সাত বছরের প্রেম এই হয়ে থাকতো, অপূর্ণ হয়ে থাকতো। আমি চাই না, আমি জাস্ট এটা জোকস করলাম, কারণ ভালোবাসার মর্যাদা আমরা সবাই দিতে চাই, জানি ভালোবাসার মর্যাদা। সাত বছরের প্রেমকে আমি বলবো না উপেক্ষা করে আবার বিয়ে করুক, যাই হোক, এটা জাস্ট একটু আলোচনা করলাম, এটা কেউ আবার ডিপলি নিয়ে নিও না। কিন্তু আমার মনে হয়েছে দিদিভাইয়ের সঙ্গে এই নিয়েই, যার জন্য হয়তো রেজিস্ট্রির দিনও আমরা দেখেছি, ওই দিনকে কিন্তু আমরা একসাথে দেখেছি, হয়তো দিদিভাইকেও বলেনি, একসাথেই বেরিয়েছে, বলেছে অন্য কোনো কাজে যাচ্ছি। এখন দুয়ে দুয়ে চার করতে হচ্ছে, দিদিভাই বাপের বাড়িতে চলে গেছে আর ও রেজিস্ট্রি করতে চলে গেছে। চব্বিশ তারিখের ভিডিওটা দেখলে তোমরা বুঝতে পারবে। তো চলো আজকে এটুকুই ছিল। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার, চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করো। আর প্রতিবাদ চলবেই যতক্ষণ না ক্ষমা চায়, প্রতিবাদ আমাদের চলবেই। তো তোকে তোদের জানিয়ে দিয়ে গেলাম, অনেক কিছু হতে পারে, কিন্তু অনেক কিছু হতে পারে। ভয় দেখাচ্ছি না, ভয় দেখাচ্ছি না তোরা, ঠিক আছে চল।